এই মুহূর্তে খুবই একটি খুশির সংবাদ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রবি কিস্তির টাকা কোন জেলায় কোন কোন কৃষক টাকা পাচ্ছে তার তালিকা ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেল। কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা দেওয়ার অফিসিয়াল এবং ফাইনাল ডেট ঘোষণা হয়ে গেল। ইতিমধ্যে কৃষি দপ্তর সূত্রে আপডেট উঠে এসেছে বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা কত তারিখ দেওয়া হবে এবং বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন জেলায় কোন কোন কৃষক টাকা পাচ্ছে তার তালিকাও প্রকাশ হচ্ছে। বন্ধুরা, ইতিমধ্যে খুবই গুরুত্বপূর্ণ আপডেট, খুবই খুশির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন কিনা বিস্তারিত। বন্ধুরা, অন স্ক্রিন আপডেটে দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে 1 কোটি 7 লক্ষ কৃষক বন্ধুকে 2900 কোটি টাকার অনুমোদন দিল সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2900 কোটি টাকা কিন্তু মোট 1 কোটি 7 লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে রবি কিস্তিতে দেওয়া হবে। কবে টাকা ঢুকবে সে বিষয়ে জানুন। লেখা রয়েছে রাজ্যে 1 কোটি 7 লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে মোট 2900 কোটি টাকা দিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের অধীনে আর কিছু দিনের মধ্যে এই টাকা পাঠানো শুরু হবে। কত তারিখ থেকে টাকা পাঠানো শুরু হবে সে বিষয়ে জানুন। 6 জেলায় 60টি বিধানসভায় উপনির্বাচন ভোট গ্রহণ হয়ে গিয়েছে। 23শে নভেম্বর ফল প্রকাশ। তারপরে রাজ্যের কোথাও আর নির্বাচনের আদর্শ আচরণবিধি লাগু থাকবে না। এই অবস্থায় বিভিন্ন প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে নবান্নের অন্দরে। বন্ধুরা, প্রত্যেককেই জানেন বিগত কয়েকদিন আগে থেকে গোটা রাজ্য জুড়ে উপনির্বাচন শুরু হয়ে গিয়েছে এবং সে কারণে গোটা রাজ্য জুড়ে কিন্তু নির্বাচন আদর্শবিধি লাগু ছিল। প্রত্যেককেই জানেন নির্বাচন থাকার কারণে গোটা দেশ এবং রাজ্য জুড়ে নির্বাচন আদর্শবিধি লাগু থাকে। আর নির্বাচন আদর্শবিধি লাগু থাকলে কেন্দ্র বা রাজ্যের তরফে কোনো প্রকল্পের টাকা রিলিজ করা হয় না বা টাকা কোনো রকমভাবে কিন্তু স্থানান্তর করা হয় না উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। সে কারণে এতদিন উপনির্বাচন থাকার কারণে কিন্তু উপভোক্তারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পায়নি। এখন 23শে নভেম্বর থেকে যে নির্বাচন আদর্শবিধি তা সম্পূর্ণরূপে উঠে যাচ্ছে। এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। কত তারিখ টাকা ঢুকবে সেই তারিখটা এবার জানুন। সেই সূত্রে আর কয়েকদিনের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার সিদ্ধান্ত হয়েছে। বন্ধুরা, কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে কৃষি দপ্তরে রাজ্যের চাষিদের কাছে সমস্ত প্রকল্পের সুবিধা নির্দিষ্ট সময়ে পৌঁছে দিতে বদ্ধপরিকর। একজন যোগ্য প্রাপক যাতে বঞ্চিত না হয় সেই দিকে আমাদের লক্ষ্য থাকবে। সেই মতো পরিকল্পনা করে কাজ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ এদিন কৃষি দপ্তর থেকে পরিষ্কার জানানো হয়, কোনোভাবে কোনো যোগ্য প্রাপ্য কৃষক যাতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা থেকে বঞ্চিত না হয় সেই দিকে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে বা আমাদের কার্যকলাপ একেবারে জারি রয়েছে। বন্ধুরা, আপডেটে স্পষ্ট লেখা রয়েছে, নবান্ন সূত্রে খবর, চলিত অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পে দ্বিতীয় কিস্তি হিসাবে এই টাকা দিতে চলেছে দপ্তর। অর্থাৎ রবি কিস্তির টাকা আপনারা পেতে চলেছেন। ইতিমধ্যে জেলাভিত্তিক উপভোক্তা তালিকা তৈরির কাজ প্রায় শেষ। অর্থাৎ কোন কোন জেলায় কোন কোন কৃষক টাকা পাবে তার তালিকা ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে।
মোট উপভোক্তার সংখ্যা গত বছরের তুলনায় প্রায় 1.5 লক্ষ বাড়বে বলে জানা গিয়েছে। অর্থাৎ গত বছর যে সংখ্যক উপভোক্তাকে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা দেওয়া হয়েছে, তার তুলনায় এবারে কিন্তু 1.5 লক্ষ কৃষকের সংখ্যা বাড়বে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। প্রসঙ্গত, এই প্রকল্পে বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়। একটি চাষ জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বনিম্ন 4000 টাকা থেকে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেয়ে থাকেন দুটি কিস্তির মাধ্যমে। একটিতে হয় কেউ 2000, 2000, 4000 অথবা কেউ 5000, 5000, 10,000 পেয়ে থাকে। লোকসভা নির্বাচনের পর অর্থাৎ মাস পাঁচেক আগে চলিত বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। 2009 সালে এই প্রকল্প চালু করেছিল মুখ্যমন্ত্রী। এতদিন এই প্রকল্পের মোট উপভোক্তার সংখ্যা 1 কোটি ছড়িয়েছে। ওই সময় বাংলা শস্য বীমা প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার, যেটা ফসলের ক্ষতিপূরণ দেওয়া প্রকল্প। সম্প্রতি দানা ঘূর্ণিঝড় ও প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষিকাজে ব্যাপক ক্ষতি হয়েছে। বহু কৃষি জমি জলের তলায় চলে গিয়েছে, সবজির ফলনেও ব্যাহত হয়েছে বহু জায়গায়। সেই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করতে সমীক্ষার কাজ শুরু হবে 30শে নভেম্বর থেকে। অর্থাৎ 30শে নভেম্বর থেকে কিন্তু ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়ার জন্য সার্ভে বা সমীক্ষার কাজ শুরু হচ্ছে। ততদিন পর্যন্ত চলবে এই প্রকল্পের নাম তোলার কাজ। নবান্ন সূত্রে জানা গিয়েছে, শীঘ্রই ক্ষতিপূরণ বাবদ শস্য বীমার টাকাও কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হবে। আপডেটে লেখা রয়েছে, এদিকে ট্যাব কাণ্ডের পর অন্যান্য প্রকল্পের মতো কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানোর ক্ষেত্রেও যথেষ্ট সতর্ক হয়ে পদক্ষেপ করছে সরকার। এক্ষেত্রে যাতে কোনো কারচুপি বা বিভ্রান্ত না থাকে সেদিকে কড়া নজর রাখছে দপ্তরের কর্তারা। কৃষিমন্ত্রী জানিয়েছেন, কৃষক বন্ধু এবং বাংলা শস্য বীমা দুই প্রকল্পের ক্ষেত্রে উপভোক্তাদের আধার সহ অন্যান্য প্রয়োজনীয় তথ্য নেওয়া হয়, কিন্তু উপভোক্তাদের ক্ষেত্রে আধার পুনর্যাচাই করে নেওয়া হবে। অর্থাৎ এবার উপভোক্তাদের ক্ষেত্রে কিন্তু আধার পুনর্যাচাই করে নেওয়া হবে, কেননা ইতিমধ্যে প্রকল্পেও কিন্তু দুর্নীতি করা হচ্ছে, প্রতারকেরা কিন্তু টাকা হাতিয়ে নিচ্ছে বিভিন্ন প্রকল্পের টাকা। উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা না ঢুকে প্রতারকরা ব্যাংকে টাকা নিয়ে নিচ্ছে, এরকম ঘটনা ঘটছে। ট্যাব কিছুদিন আগে পড়ুয়াদের ট্যাব দেওয়া হয়েছিল, সেই ট্যাবের টাকা পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে না ঢুকে কিন্তু প্রতারকেরা বা জালিয়াতিরা কিন্তু ইতিমধ্যে টাকা জালিয়াতি করে নিয়ে নিয়েছে, এরকম ঘটনা ঘটেছে। এই কারণে কিন্তু ইতিমধ্যে স্বচ্ছতা বজায় রাখা হচ্ছে। তাছাড়াও এর সঙ্গে আরো কিছু তথ্য জানাতে চলেছি। কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল তারিখ আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত তারিখ ঢুকতে চলেছে, শস্য বীমার টাকা কারা পাবে, এ বিষয়ে একটু ডেডিকেটেড। কারা টাকা পাবেন, কারা টাকা পাবেন না, কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাস ট্র্যাক করে দেখবেন। স্ট্যাটাসে যদি অ্যাকাউন্ট ভ্যালিড দেখেন তাহলে টাকা পাবেন, কোনো কথা নেই, আপনারা নিশ্চিন্ত থাকুন। এরপর আমরা দেখে নিব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত তারিখ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, তার তারিখ জানবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ইতিমধ্যে ব্যানার, এরকম ব্যানার প্রকাশিত হচ্ছে খুব শীঘ্রই।
দেখতেই পাচ্ছেন এখানে পরিষ্কার কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা গত 2021 সালে, তারিখ দেখতে পাচ্ছেন 8ই ডিসেম্বর টাকাটা দেওয়া হয়েছিল। জাস্ট দেখে রাখুন, তারপর আপনাদের সমস্ত তথ্য জানাতে চলেছি। 76 লক্ষ কৃষককে কিন্তু এই টাকা দেওয়া হয়েছিল, প্রায় কিন্তু 2200 কোটি টাকা দেওয়া হয়েছিল 2021 সালের ঘটনা। এরপর আমরা 2022 সালে যদি দেখি, প্রায় 91 লক্ষ কৃষককে টাকা দেওয়া হয়েছে। প্রায় 76 লক্ষ থেকে 91 লক্ষ কৃষক এক বছরে হয়ে গিয়েছে। এরপর এই 91 লক্ষ কৃষক 2022 সালে টাকাটা পেয়েছিল কিন্তু 21শে ডিসেম্বর 2022। তারিখটা দেখে নিন, ডেটটা দেখে নিন, মাসটা দেখে নিন। এরপর দেখে নেব 2023 সালে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা কত সংখ্যক কৃষককে, 101 লক্ষেরও বেশি কৃষককে 2806 কোটি টাকা কিন্তু প্রদান করা হয়েছিল। তারিখটা একবার দেখে নিন বন্ধুরা, তারিখ এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন 12ই ডিসেম্বর 2023। প্রথম দেখতেই পারলেন 8ই ডিসেম্বর, এরপর কিন্তু দেখতে পারলেন এখানে যে 2022 সালে 21শে ডিসেম্বর এবং 2023 সালে যে টাকাটা দেওয়া হয়েছে 12ই ডিসেম্বর। প্রত্যেকটি কিন্তু আপনাদের রবি কিস্তির টাকা দেওয়ার শিডিউল বা সময় দেখালাম। এবার প্রশ্ন হচ্ছে এবারে তাহলে কবে টাকা দেওয়া হবে? বন্ধুরা আপনাদের পরিষ্কার জানিয়ে দিলাম, এতদিন নির্বাচন আদর্শ বিধি থাকার কারণে কৃষক বন্ধু প্রকল্পে টাকা রিলিজ করেনি, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে বেনিফিশিয়ারি স্ট্যাটাসে আপডেট দেওয়া হয়েছিল, কিন্তু এতদিন টাকা রিলিজ করেনি। তবে ইতিমধ্যে নির্বাচন আদর্শ বিধি সম্পূর্ণরূপে উঠে গিয়েছে, এখন আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। তবে যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্প, শস্য বীমা প্রকল্পের টাকা দুটোই দেওয়া হচ্ছে। শস্য বীমা প্রকল্পের টাকা দেওয়া হবে যাদের ফসলের ক্ষতিপূরণ হয়েছে প্রাকৃতিক দুর্যোগের কারণে, তাদের জন্য সার্ভে শুরু 30শে নভেম্বর থেকে সার্ভে শুরু হচ্ছে এবং যারা যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকাটা কিন্তু ঢুকতে চলেছে বন্ধুরা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকে, অর্থাৎ ডিসেম্বর মাসের 7-8 তারিখ অথবা 10 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। ইতিমধ্যে আপডেট পাওয়া গিয়েছে, আপডেটটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাছাড়াও কৃষি দপ্তর থেকে সমস্ত কি কি জানানো হয়েছে সেই আপডেটও জানতে পারলেন। ভিডিওটি যদি উপকার হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। দেখা হচ্ছে বন্ধুরা খুব শীঘ্রই আরো একটি নতুন ভিডিও।